হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন খুলনা হাঁস মুরগি ঘর। এটা হচ্ছে পাকিস্তানি আছে, মিশরি ফার্মি আছে। দেখুন, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সাদা। পাকিস্তানি একটা আর পাকিস্তান মিশরি ফার্মি একটা। দেখুন, এখানেও আছে।
আরে বাচ্চা কটা ধরে নিয়ে 20 টাকা দেওয়া না, একটু কাজ করা।
দেখতে পাচ্ছেন মুরগিগুলো দেখতে কত সুন্দর দেখায়। আরও আছে ক্যাম্পেল হাঁসের বাচ্চা, হচ্ছে অরিজিনাল ক্যাম্পবেল। এটা হচ্ছে দেখুন, আরও আছে চীনা হাঁসের বাচ্চা।
এটা সাদা 8 কেজি 9 কেজি হয়।
এই বাচ্চাগুলি সব অর্ডারে আছে, একটু পরে সে লোক আসবে। দেখুন,
সেনাবাহিনী।
আরও আছে, এটা হচ্ছে চীনা হাঁসের বড় বাচ্চা। এটা হচ্ছে চীনা হাঁসের বড় বাচ্চা। এটার বয়স 19 দিন, 20 দিন। আরও আছে এই যে ফার্মি মুরগির বাচ্চা। আর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চীনা হাঁসের ছোটো বাচ্চা। আগে যেটা দেখাইছি ওইটা হচ্ছে অর্ডার ছিল, আর এইটা স্যাম্পল আছে আপনাদের অ্যাভেলেবেল, আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। এটা হচ্ছে 1 মাস বয়স আছে, 25 দিন বয়সও আছে। চীনা হাঁসের মোট তিনটা সাইজ আছে, একটা 4-5 দিন, 4-5 দিন এটা, ওটা 17, 18, 19 দিন, আর এটা 25 দিন, 30 দিন। আর এই দেখুন, এটা হচ্ছে মাল হচ্ছে প্যাকেট করে রাখছি। এটা হচ্ছে আজকের টাটকা মাল, একটু আগে ফুটছে। মালকটা হালকা একটু রোদে হিট দিচ্ছি। মালকটা অর্ডার আছে, এখন জায়গা পাঠাতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আছে আরও হচ্ছে ব্রয়লার মুরগি বাচ্চা, এটা হচ্ছে ব্রয়লারের বাচ্চা। আরও আছে পাশে সোনালি মুরগির বাচ্চা, আরও ক্যাম্পেলাসের বাচ্চাও আছে। আমাদের কাছে সবসময় সব কিছু অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। আমাদের লোকেশন খুলনা জিরো পয়েন্ট, এটা হচ্ছে জিরো পয়েন্টের মোড়। জিরো পয়েন্টের মোড় থেকে খুলনা শহরে যেতে আমাদের দোকান। এটা হচ্ছে আমাদের দোকান। আমাদের দোকানের নাম নিউ মদিনা হাঁস মুরগির ঘর। ভাই, আমাদের এখানে কোনো ডুপ্লিকেট নাই, যা দিব সব অরিজিনাল দিব। আপনারা অনেকে বলেন যে ভাই আপনার লোকেশান কোথায়? দেখুন, এটা হচ্ছে আমাদের লোকেশান আর এটা হচ্ছে আমাদের দোকান। আপনাদের লাগলে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।